হ্যালো প্রিয় দর্শক, welcome to মায়ের দোয়া ফার্নিচার। যে যেখান থেকে ভিডিও দেখছেন আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, আজ আমি মায়ের দোয়া ফার্নিচার পক্ষ থেকে চমৎকার একটি নতুন মডেলের কানাডিয়ান বিনিয়ার কাঠের পড়ার টেবিল নিয়ে আসলাম। পড়ার টেবিলটির প্রাইস এবং অল ডিটেলস যদি জানতে চান অবশ্যই ধৈর্য সহকারে Rangil Mela চ্যানেলের ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি subscribe করে সাথেই থাকুন। তো প্রিয় দর্শক দেখুন, কানাডিয়ান বিনিয়ার কাঠের পড়ার টেবিলটি কাছে গিয়ে দেখাচ্ছি। দেখুন সেলফগুলো দেখুন, সিঙ্গেল পার্ট এবং কোনো ফাঁপা নেই, অনেক হেভি। এবং মালের ফিনিশিংগুলো দেখুন, 100 100 ফিনিশিং। দেখুন ডিজাইন করা, উপরে নিচে ডিজাইন করা এবং বক্সও আছে একটা, বক্সের উপর ডিজাইন করা, খুব সুন্দর করে ডিজাইন করা। দেখুন অনেক মোটা, 18 মিলি মোটা পাল্লাটা এবং একটি ম্যাগনেট আছে, চেন কবজাও আছে, তেলাপোকা ঢুকবে না। ভিতরে অনেক কলম রাখতে পারবেন বা ইত্যাদি অনেক কিছু রাখতে পারবেন। দেখুন টপটা দেখুন, ডাবল টপ, অনেক মোটা, অনেক হেভি। কানাডিয়ান বিনিয়ার কাঠ, মাল ভালো হবে। এবং লক আছে একটি ডোয়ারে। দেখুন ডোয়ারের ভিতরে আপনার পার্সোনাল অনেক কিছু রাখতে পারবেন এবং পাশে একটি পাল্লাও আছে ডিজাইন করা এবং কাঠের হ্যান্ডেল লকও আছে একটা, আমি খুলে দেখাচ্ছি। দেখুন ম্যাগনেট আছে এবং চেন কবজা আছে, তেলাপোকা ঢুকবে না। এবং ভিতরটা দেখুন, ওয়াও, খুবই সুন্দর। ভিতরে বাহিরে একই ফিনিশিং এবং ডিপ অনেক বড় এবং নিচে পা রাখার জন্য একটি সেলফও আছে দেখুন। এবং পড়ার টেবিলের নিচে গর্জন কাঠ, পানি জমে থাকলেও নষ্ট হবে না, ফ্লোর থেকে উঁচুতে আছে। পড়ার টেবিলটির সাইজ আমি পরে বলছি আপনাদের, আমি পিছনে দেখাচ্ছি। দেখুন পিছনেও দেখুন, সাইডটা দেখুন খুবই সুন্দর।
পিছনটা টেনে দেখাচ্ছি, দেখুন পিছনেও হাফ ইঞ্চি মোটা কাঠ দেওয়া, প্রসেসিং কাঠ দেওয়া, দেখুন অনেক মোটা কাঠ দেওয়া, 12 মিলি, অনেক হেভি হবে। একটা পড়ার টেবিল কিনে লাইফে আর পড়ার টেবিল কিনতে হবে না। প্রিয় দর্শক, পড়ার টেবিলটির সাইজ হলো চড়া 3 ফিট এবং হাইট 4 ফিট। পড়ার টেবিলটির গ্যারান্টি 30 বছর গুণের, কালারের 10 বছর ওয়ারেন্টি, কালার ডিসকালার হবে না এবং পানি পড়লেও নষ্ট হবে না। পড়ার টেবিলটির প্রাইস মাত্র 8500 টাকা। তবে আপনারা যদি এই চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করে নেন অবশ্যই কিছু ডিসকাউন্ট পাবেন। তো প্রিয় দর্শক, ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট, মায়ের দোয়া ফার্নিচার। মোবাইল নাম্বার 01611457356, এটা ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আরও ভালো ভালো কালেকশন যদি পেতে চান অবশ্যই Rangil Mela চ্যানেলটি subscribe করে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপডেট দিলে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং এই যে আপনারা যে পড়া টেবিলটি দেখলেন, যদি কোনো কারণবশত মায়ের দোয়া ফার্নিচারে না আসতে পারেন, অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা পড়া টেবিলটি নিতে পারবেন। তো প্রিয় দর্শক, যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন, এই দোয়াই কামনা করি। আসসালামু আলাইকুম।